শুরুতেই ফলটা দেখে যে কেউ মনে করতে পারেন এটা ইয়েলো মালটার কোনো জাত, হলুদ মালটার কোনো নতুন জাত, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু তা নয়। এটা আমাদের সেই পুরাতন বাড়ি এক মালটা বা মৌসুম্বির জাত। এই জাতটা ছাদ বাগানে সবচেয়ে ভালোভাবে হয়, সবচেয়ে কম যত্নে হয়, প্রতি বছর নিয়ম করে প্রচুর পরিমাণে ফলন দিয়ে যায়। আমার ছাদ বাগানে বিগত চার বছর থেকে আছে, প্রচুর পরিমাণে ফলন দেয়, প্রতি বছর দেয় এবং সঠিকভাবে যত্ন করে ফলটাকে আমরা যদি শীত অবধি ধরে রাখতে পারি, অর্থাৎ ডিসেম্বরের মাঝামাঝি সময়, আজকে ডিসেম্বরের পনেরো তারিখ, এই সময় এসে কিন্তু ফলের রূপ, রং, ফ্লেভার, টেস্ট সবকিছু প্রচলিত বাড়ি এক মালটার অনেক ঊর্ধ্বে চলে যায়। এই সময় ফলগুলোর যেমন কোয়ালিটি তেমন টেস্ট এবং তেমন কালার। সময় যত যাচ্ছে অভিজ্ঞতা তত বাড়ছে। আগে আমরা কিন্তু সেপ্টেম্বরে বাড়ি এক মালটা হারভেস্ট করতাম, তারপরে অক্টোবর, দেন নভেম্বর, ডিলে করতে করতে এখন ডিসেম্বরের মাঝামাঝি অবধি রাখা যাচ্ছে। আর কিছু বেসিক নিয়ম মেনে চললে ফলে প্রচুর পরিমাণে জুস থাকছে, দিন যাওয়ার সাথে সাথে মিষ্টতা বাড়ছে, কালার বাড়ছে, আর ফলের মধ্যে একটা অরেঞ্জ ফ্লেভার চলে আসছে। এরকম একটা গাছ যদি আপনার ছাদ বাগানে থাকে, আমার মনে হয় না যে মালটা মৌসুম্বি আর কিনে খেতে হবে। একটা দুটো গাছ লাগালেই কিন্তু সুন্দর আপনি মালটা মৌসুম্বি খেতে পারবেন। যে ফলগুলো দেখতে পাচ্ছেন এর অলমোস্ট তিন গুণ পরিমাণ ফল এই গাছগুলোতে ছিল। এটা তিন মাস থেকে কন্টিনিউ খাওয়া হচ্ছে, খেতে খেতে এই পরিমাণ রয়ে গেছে। এখন একদম ফাইনাল টাইম। এখনো যদি আমরা হারভেস্ট না করি তাহলে কিন্তু পরের বছর গাছটায় পর্যাপ্ত ফলন আসবে না। এই কারণে আজকের দিনে অবশিষ্ট যে কয়েকটা ফল আমার গাছে রয়েছে সবগুলোকে আমরা হারভেস্ট করে নেব এবং পরের বছরের জন্য গাছকে প্রস্তুত করব, গাছে নতুনভাবে খাবার দেব। লাইট একটা প্রুনিং দিয়ে দিতে হবে, ফল পাড়ার সময় কিন্তু প্রুনিংটা হয়ে যায়। এই যে এভাবে দেখুন ফলটা যে কাটছি, এটা কিন্তু সবসময় কেটে নামাতে হয়, কখনোই গাছ থেকে ছিঁড়ে নিতে হয় না। আর আমরা যদি ছিঁড়েও নেই তাহলেও পরবর্তীতে এভাবে একটা কাট দিয়ে দিতে হবে, কারণ এই যে কাট দেওয়া হলো এই কাট থেকেই কিন্তু নতুন ব্রাঞ্চেস আসবে, আর সেই নতুন ব্রাঞ্চেসগুলো ফুলে ভরে যাবে। আর এই সময় যদি লক্ষ্য করেন শীতের জন্য গাছে কিছু এরকম মরা ডালপালা আসবে, এই মরা ডালপালাগুলোকে কিন্তু অপসারণ করে দিতে হবে গাছ থেকে। দেখুন এতটা কাটলাম, এখানেও শুকনো রয়েছে, তার মানে এটাকে আমি একদম গোড়া থেকে অপসারণ করে দেব। গাছের যত এরকম ডালপালা থাকবে এগুলোকে কিন্তু একদম আমাদের অপসারণ করে দিতে হবে, যতদূর সতেজ রয়েছে তারপর থেকে। ওভারঅল আমাদের চেষ্টা করতে হবে গাছটাকে হালকা রাখার। যত মৃত ডালপালা এই সময় গাছে রয়েছে, এই ধরনের ডালপালা, এই সমস্ত ডালকে কিন্তু অপসারণ করতে হবে। গাছের ফলগুলো সব পেরে নিতে হবে, লাইট একটা প্রুনিং হয়ে যাবে। আর আমাদের চেষ্টা করতে হবে গাছের সমগ্র অংশে যেন সূর্যালোক সমানভাবে পৌঁছায়, অর্থাৎ গাছের ভেতরটাও যেন একদম ফাঁকা থাকে, সম্পূর্ণ গাছে যেন সূর্যের আলো পায়, বাতাস যাতায়াত করে, তাহলে গাছটায় কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে এবং প্রচুর পরিমাণে ফ্রুট সেটিং হবে। গাছ যদি ঝাপড়া জঙ্গলের মতো হয়ে থাকে, আলো বাতাস যদি ভেতর অব্দি না ঢোকে, তাহলে কিন্তু পোকামাকড়ের আক্রমণ বেশি হবে, ফুল প্রচুর পরিমাণে আসলেও কিন্তু ফল দাঁড়াবে না, গুটি সেট হওয়ার পরেও কালো কালো হয়ে ঝরে যাবে। এই সময় জাস্ট একটা প্রুনিং দিতে হবে, একটা জিঙ্কের স্প্রে দিতে হবে হাফ গ্রাম পার লিটারে, একটা মাইক্রো নিউট্রিয়েন্টসের স্প্রে দিতে হবে, পটাশিয়াম সালফেট এনপিকে শূন্য শূন্য পঞ্চাশ সম্পূর্ণ গাছে স্প্রে দিতে হবে। তার সাত দিন পর ফ্লাওয়ারিংকে বুস্ট করার জন্য এনপিকে জিরো বাহান্ন চৌত্রিশ যেটা হয় সেটা সম্পূর্ণ গাছে স্প্রে করতে হবে। গাছের গোড়ার মাটিতে আমরা আগেই সার দিয়ে দিয়েছি, এটা শীত পড়ার আগেই দিতে হয়। যদি কেউ না দিয়ে থাকেন এখনো কিন্তু মালচিং এর মতো একটু মিক্সড ফার্টিলাইজার উপর দিয়ে ছড়িয়ে দিতে পারেন। কিন্তু এই সময় মাটি কাটাকাটি করাটা একেবারেই উচিত হবে না, কারণ যেহেতু ফ্লাওয়ারিং আসছে। তাহলে এই ছিল আজকের আমাদের ভিডিও। গাছের পরিচর্যা বলতে আহামরি কিছু নয়, বেসিক জিনিসগুলো মেনটেন করে চলবেন। যেহেতু শীত চলে আসছে, জল দেওয়ার পরিমাণ কমিয়ে দিন। গাছটাকে জীবিত রাখার জন্য মিনিমাম যতটুকু জলের প্রয়োজন ততটুকুই জল দেবেন, তাহলেই কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফ্লাওয়ারিং আসবে। আর যেই মুহূর্তে আপনি দেখবেন যে গাছ ভরে ফুল আসতে শুরু করেছে, তখনই কিন্তু জল দেওয়ার ফ্রিকোয়েন্সিটা বাড়িয়ে দেবেন, যেন গাছের গোড়া শুকিয়ে না যায়। তাহলেই কিন্তু ফুল থেকে ফল সেট হবে। আর এই সময় গাছকে ভালোবেসে অতিরিক্ত কোনো খাবার গাছের গোড়ায় দিতে যাবেন না। গাছকে এই সময়টা একটু কষ্ট দিন, এর বেনিফিট আপনি আর এক দু মাসের মধ্যেই বুঝতে পারবেন। এর পরবর্তীতে আমাদের গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করবে। সেই সময়কার পরিচর্যা আমরা কিভাবে করব জানার জন্য অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভিডিও আপলোড করা মাত্র নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যায়। আপনাদের অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় নিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।